নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার, তো বুধবারের দিনে কি রান্না করি, তো চলুন পুরো ভিডিওটা দেখে নিই। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তারপরে আবার একটু বেরোবো, বেরিয়ে চলুন আগে আপনাদের বাগান ঘুরিয়ে আনি। আমার বাগানে এত সুন্দর সুন্দর ফুল হয়েছে, আপনাদের না ঘোরালে হয় বলুন? এনে তো আপনাদের দেখিয়েছি এই গাছগুলোকে, তারপরেও মানে প্রায় তিন মাস হতে চললো এই গাছগুলো এনেছি। পিটুনিয়া কালারখানাগুলো দেখুন, পিঙ্কের সাথে সাদা যে একটা কালার কম্বিনেশন, এতটাই মানে সুন্দর লাগছে আর মিষ্টি। মানে এখানের বেগুনি ফুলগুলো তো আরও মিষ্টি লাগছে, মানে এতটাই ভালো লাগছে। চলুন ওইখানে আবার যাই। সকালবেলা উঠে একটু বাগানে না আসলে না ভালো লাগে না, ওই জন্য একটু যখন ভালো লাগে বেশি তখন আপনাদের সাথে শেয়ার করি। লেবু গাছে দেখুন, শীতটা এখন চলে যাচ্ছে, এখন খুব একটা শীত নেই, তার জন্য কিন্তু পাতাগুলো আবার গজিয়েছে। সব কিন্তু পাতা সব ঝরে গেছিলো এই শীতের মধ্যে। আবার আস্তে আস্তে দেখুন এখানে এই পাতাগুলো গোছাচ্ছে, আর প্রচণ্ড পরিমাণে পুরো গাছ ভর্তি লেবু ফুল হয়েছে, লেবু হবে অনেক। পুদিনা পাতাগুলো কিন্তু বেশ হয়েছে, পুদিনা পাতাগুলো সব মরে গেছিলো। এত ঠান্ডা এবার পড়েছে, মানে কি বলবো আর, গাছগুলো সেরমভাবে বাড়তে পারেনি এক ফুল গাছ ছাড়া। এখন তো সব ফুল গাছ মরে যাচ্ছে আস্তে আস্তে, যেহেতু শীত চলে যাচ্ছে, এগুলো সব শীতেরই ফুল। আর আসুন আপনাদের দেখাই পালং শাক, আপনাদের দেখিয়েছিলাম। এই দেখুন শীষ পালং হয়েছে, এটাকে কাটবো আবার কবে দেখি রান্না করবো, যেদিনকে নিরামিষ যেদিনকে খাবো সেদিনকে করব। পালং শাকের শীষ কিন্তু অনেকটাই বড় বড় হয়েছে, প্রায় অনেকটাই দেড় হাত দু হাতের মতন শীষ হয়েছে, ভর্তি হয়ে গেছে পালংয়ে। আর এখানে টমেটো গাছের কিন্তু ফুলও চলে এসেছে, ছোট ছোট গুটি গুটি টমেটো হয়েছে। তো আপনাদের কেমন লাগলো বাগানগুলো? আর লঙ্কাও কিন্তু অঝরে লঙ্কা হয়েছে আমার গাছে, আরেকদিন দেখাবো লঙ্কা গাছ। চলুন ঘরে যাই, রান্না বান্না করতে হবে, তারপর তো বেরোতেও হবে। চা খেয়ে টিফিন খেয়ে এবার ডিম বসিয়ে দিয়েছি, আজকে রান্না করব ডিম কষা।
অনেক দিন আমাদের ডিম কষা রান্না হয় না, তো মেয়ের বললো আজকে ডিম খাবো, তো চলুন। আর আমার মিক্সিটাও বন্ধুরা খারাপ হয়ে গেছে, তো মাছ না সেইভাবে কাঁচা লঙ্কা চিড়ে রান্না করছি, কিন্তু মাছে আমরা একটু লঙ্কা বাটা খাই তো, তার জন্য না মাছের ঝোলটা একটু কেমন জানি লাগছে। তো একমাত্র ভরসা মাংস, আর না হলে ডিম। ডিম করতে খুব একটা মশলাপাতি লাগে না। আদা রসুন পেঁয়াজ আমি কী করেছি সব কুচিয়ে নিয়েছি এই মেশিনটা, হাত মেশিনটার সাহায্যে। এটা কিন্তু আমার মা দিয়ে আমাকে খুব ভালোই করেছে। প্রথমে জানেন তো মা যখন দিয়েছিল এটা আমি নিতে চাইনি, আমি বলছি কী করবো এটাকে নিয়ে, আমার তো মিক্সি মেশিন আছে। ওই যে বলে না, কোনো জিনিস কিন্তু ফেলা যায় না, আর অবহেলা করলেও কিন্তু চলে না। দেখুন এখন অদূর সময়ের সাথে কিন্তু আমার এইটাই, যেহেতু আমি হাতে আমার প্রচণ্ড ব্যথা, আমি না মশলা বানা মানে বাটতে পারি না। আগে মশলা বেটেই রান্না করতাম, একটা সময় সব মশলা বেটে রান্না করতাম। এখন না হাতে এত ব্যথা হয় মশলা মানে এখন বাটতেই পারি না। এই মিক্সি সাহারা, না হলে এই হ্যান্ড গেটার বলতে পারেন। আমি যখন মা জোর করেই এক পক্ষে দিয়েছে, বলে তোর লাগবে। দেখুন মাই কিন্তু জানে কখন কোনটা লাগবে মেয়েদের, বলুন। তো এখন কিন্তু এটা বেশ কাজে আমার এসেছে। এখন মায়ের কথা বেশ মনে হচ্ছে। মাকে ফোন করে বলেছিও যে দেখো মা তুমি দিতে চেয়েছো, আমি নিতে চাইনি, কিন্তু আমি জোর করেই মা আমাকে দিয়েছে, দিয়ে আমার এটা এখন খুব উপকারে আসছে। এখন যতক্ষণে মিক্সি না কিনবো ততক্ষণ আমার এই এইটা দিয়েই আমার চলতে হবে। মিক্সিটা একবার খারাপ হয়ে গেছে, সেটা হচ্ছে সারাই করে নিয়ে এসছে আপনাদের দাদা, কিন্তু এখন না মশলাটা ভালো মতন পেস্ট হচ্ছে না, একটু ছাকড়া ছাকড়া রয়েছে। ছাকড়া ছাকড়া আধা পেস্ট মশলা তরকারিতে দিলে না ভালো লাগে না। একদম চন্দনের মতন মিহি হবে মশলা, তবে দেখবেন মশলা রান্না করে টেস্ট হয় তরকারি। আমার আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ডিমের ঝোল মানে কষা কষা করবো আজকে, ডিম কড়াই করব। পেঁয়াজ আদা রসুন সব কুচিয়ে নিয়েছি, লঙ্কা একটু দিয়েছি, ধনিয়া গুঁড়ো একটু লঙ্কা গুঁড়ো আর লাল লাল হওয়ার জন্য দিয়ে ভালো করে মশলাটা একটা বানিয়ে নিলাম। এবার আমার একটু ডাক পড়েছে, আমার বাড়িতে লোক এসছে, ডাকছে, আমার মেয়ে এখন একটু নেড়ে দিচ্ছে, বলে তুমি যাও আমি নাড়ছি। তো আমার নিচের ছেলেরা যে থাকে তাদের পার্সেল এসছে, তো সেইটাই নিতে গিয়েছিলাম। ততক্ষণে আমার মেয়ে আবার একটুখানি নেড়ে দিল, ও একটু রান্না শিখছে।
চলুন, আমার কিন্তু মশলা কষানো একদম হয়ে গেছে। দেখুন একদম তেল ছেড়ে এসছে গায়ে। আর ডিম তো আমি ভেজেই নিয়েছি। এইরকম ডিম কষা মাঝে মাঝে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি না এর মধ্যে একটু যে মাটন মশলা আছে না, রেডি মাটন মশলা, ওর ওইটাও একটুখানি হাফ প্যাকেট দিয়ে দিয়েছি। একদম গন্ধটা ছাড়ছে না মাটনের মতন মশলাটার গন্ধটা। আর ডিম দিয়েছি, ভালোই লাগে বলুন এরকম খেতে। আজকে আর ঝোল বানাবো না, আমাদের বাড়িতে ঝোল ছাড়া হয় না, কিন্তু আমি আজকে ঠিকই করেছি ঝোল বানাবো না। আজকে মেয়েকে ভাত মেখে দেবো, ও মেখে দিলে খেয়ে নেয়, মেখে দেবো, মেখে না দিলে একটু গাই করে। তো আজকে কিন্তু একদম এইরকম কষা কষা লাল লাল ঝাল ঝাল ডিম কষা রান্না করলাম। দেখতেই ভালো হয়েছে, খেতে তো ভালো হবে। চলুন এই ফাঁকে আপনাদের একটা জিনিস দেখাই, আসুন আমার সাথে। এই দেখুন আমার মেয়ে একটা টাইলসের মধ্যে সুন্দর একটা গণেশ এঁকেছে। এঁকে এটাকে ক্লে দিয়ে এটাকে ডিজাইন করে একটা গণেশ সুন্দর করে করেছে। ওদের এটা প্রজেক্টে দেখাবে। এত সুন্দর হয়েছে কি বলবো। আর দেখুন আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানাবেন। চলুন এখন খাওয়া দাওয়া করে, তার আগে তো চান করে পুজো দিয়েছি, ঘরের অনেক কাজ থাকে, কাজ সেরেছি, সেরে এবার একটু বেরোবো। কোথায় যাব সেটাও আপনাদের সাথে পরে শেয়ার করব, এখন না, কিছুদিন পরে যাচ্ছি একটা শুভ কাজেই। আপনারা কিন্তু দেখতে থাকবেন ভিডিওগুলো, পর পর আপনাদের কাছে আসবে পরপর ভিডিওগুলো। চলুন বেরিয়ে পড়ি, দেখা হচ্ছে পরের ভিডিওটা। সব ভালো থাকবেন, সুস্থ
লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার, টাটা।